কিন্তু বেশি দিন রাখতে
Good morning everyone, welcome back to my channel, to a new blog.
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণভাবে ভালো আছি। এখন আছি দেখতেই পাচ্ছ ছাদে।
ছাদে
কালকে এত মেঘ চিক করলো, ভাবলাম হয়তো আজকে বৃষ্টি বৃষ্টি হবে।
বৃষ্টি হবে,
সারাদিনই প্রত্যেকদিন খালি শুধু মেঘই চিক করছে, খালি শুধু বৃষ্টি আর হচ্ছে না।
বৃষ্টি হচ্ছে না।
আর বাতাস বা হ্যাঁ অল্প একটু ওই জল ছড়ার মতন দিয়ে দিয়েছে, ঘেমে একদম ছান।
না, কাল রাত্রে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, রাস্তা ভিজিয়েছে জাস্ট। আর ও তো ও তো অ্যাজ ইউজুয়াল ঘেমে স্নান করে গেছে। মেঘ কিন্তু ভালোই আছে।
পেছনে মেঘটা দেখো ভালো লাগছে কিন্তু দেখতে।
হ্যাঁ,
দেখো ঘোরো ঘোরো ওইদিকে এদিকে ঘোরো, আহা কি সুন্দর দেখতে লাগছে দেখো কেমন। শান্তি শান্তি, স্নান করে উঠলে না একটা শান্তি লাগে। স্নান করতে যাওয়ার আগে এই যে বিট আর আলু কেটে রেখেছিলাম, আর কিছু নেই, গাজর টাজর নেই, তাই কেটে রেখেছিলাম। আর টমেটো একটা কেটে রেখেছি, আছে টমেটো ফ্রিজের মধ্যে, হ্যাঁ থাক একটাই দিই। আর ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দেখো অঙ্কুরোধ হয়ে গেছে। এগুলো সুজির উপমা বানাবো, এত কিছু বলছি এই কারণে এগুলো করবো। আর ও তো এগারোটার মধ্যে খেয়ে নেবে। আজকে আমাদের লাঞ্চটা একটু দেরি করে করব, কারণ আজকে ও অফিসে কাজ নিয়ে বসবে, হয়তো বেরোলেও বেরোতে পারে, হয়তো জানি না ঠিক ঠিক। আমাকে বললো এগারোটার ভেতরে আমাকে ব্রেকফাস্ট করে দিয়ে দাও। আর সকালে চা খেয়েছিলাম, এই যে কাপগুলো সব পড়ে আছে এখানে, সব ধুয়ে তারপরে স্নানে গেছিলাম। আমি জানি এ স্নান করে এসে এই সমস্ত কাজ করলে ঘেমে যাব, ওই কারণে স্নান করতে যাওয়ার আগে সব রেডি করে দিয়ে গেছিলাম। সুজিটা এখানে ভাজা বসিয়ে দিয়েছি। আগে একবার উপমা বানিয়েছিলাম, কেউ একজন বলেছিল, এই মুহূর্তে মনে পড়ছে না নামটা, যে এই সুজিটা ভেজে করলে কিন্তু আরও ভালো হয়। তবে হ্যাঁ, সুজিটা ভেজে করলে সত্যি ভালো লাগে খেতে। এটা একটা হেলদি খাবার তো, মানে যে কোনো টাইমে খাওয়া যায়, আর পেট অনেকক্ষণ ভরে থাকে। হয়ে গেছে ঝরঝরে, অল্প অল্প জল দিয়ে জল দিয়ে করেছি তো একদম ঝরঝরে হয়ে গেছে। একটু বাটার দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে, ব্যাস, আর দারুণ লাগে খেতে। খাবার পর দুজনে একটু বসে গেছিলাম গল্প টল্প করতে, আর কারণ এরপরে আর সময় পাবো না, ও ওর মতন কাজে ব্যস্ত হয়ে যাবে আর আমি আমার মতন কাজে ব্যস্ত হয়ে যাব। সচরাচর যখন সময় থাকে আমাদের ওই লাঞ্চে বা ডিনারে বেশি কথাটা হয়, সময় আর সময় পাই না। তো মাছটা ভাজা ওইদিকে বসিয়ে দিয়েছি, এক ফাঁকে চলে গেছিলাম বাগানে একটু পুদিনা পাতা তুলতে। আর এখানে মাছের ঝোলটা করব, যেহেতু প্রচণ্ড গরম তো বাইরে, একটু পাতলা পাতলা খেলে যেন ভালোই লাগে, শরীরটাও ভালো থাকবে। আর এখানে মাছের ঝোলে শুধু দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে টমেটো বাটা দিয়েছি, শুকনো লঙ্কা আর আদা অল্প একটুখানি, আর ঝিঙে আলু পোস্ত করেছি। এই সময় ঝিঙে খেলে নাকি বলে পেট ঠান্ডা থাকে। আর মাছের ঝোলে দেবো আলু আর বেগুনটা ভেজে নিয়েছি, মাছটা তো ভেজে নিয়েছি বলেছিলাম। চলো এখন দুটো পৌনে দুটো বাজতে যায়, এখন খেতে বসলাম। যে তোমাদের দেখালাম এখানে আলু পোস্ত দুজনের পাতে দিয়ে দিয়েছি, আর অল্প একটুখানি আছে, কি করবে ওই আর কি ঝিঙে আলু পোস্ত
আলু পোস্ত না, ঝিঙে আলু পোস্ত। ও ঝিঙেটা বলছে না যদি না আমি খাই তাই জন্য।
দেখাই তো যাচ্ছে দানা দানা হয়ে আছে।
হ্যাঁ
আর এখানে আছে পালং কলমি শাক, তোমরা বলেছিলে রসুন দিয়ে করতে, তাই রসুন পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে সরিয়ে দাও একটু করেছি।
দাও, না রাখো তাহলে আমি আগে এটাই,
তাই দেখবো ফার্স্ট টাইম রসুন দিয়ে করলাম, আবার তোমরা বলেছিলে বলে তাই দেখি কেমন হয়।
রসুনটা খেতে ভালো লাগবে। হ্যাঁ না আপা গরম গো,
অল্প দাও, আগুনে হয়েছে না, খাও খাও খাও।
সব আমার কাছ থেকে সব কপি। হুম, দারুণ লাগছে,
হুম,
দারুণ। যিনি বলেছেন thank you.
কলমি শাক তো আমরা মূলো শাক বা আলু শাক এগুলোতে রসুন টসুন দিই, কলমি শাকে কখনো দিই না। অনেকে পেঁয়াজ দেয়, বাট আমরা দিতাম না অতটা।
ভালো লাগে বিভিন্ন রকমের একটু টেস্ট করে খাওয়া ভালো, এক্সপেরিমেন্ট করা ভালো, না সে একই ধরনের।
ভালো লাগছে।
নাহলে ওই কোথাও বাইরে কোনো রেস্টুরেন্টে খেতে গেলে বিভিন্ন রকম বলে, বুঝতেও পারি না।
হুম, এটা যা বলেছো।
একদম সত্যি কথা।
আজকে ঝিঙেটা একটু বুড়ো বুড়ো হয়ে গেছে।
বুড়ো লোক নিয়ে এসছে, সেই জন্য বুড়ো হয়ে গেছে।
না তুমি তো বুড়ো নাও, তুমি তো ইয়াং। একবার খেয়ে দেখো, মনে হয় না তোমার ভালো লাগবে।
ভালো না হলে তুলে দেবো কথা। কেউ থাকুক না থাকুক, টিকটিকি আমার আছে,
ভালো। হুম, হ্যাঁ,
ঘাম দিচ্ছে তোমার।
হুম হুম।
ও বুড়ো হয়ে গেছে, সত্যি বুড়ো হয়ে গেছে।
প্রথমে যখন কাটলাম তখন ভাবছিলাম আলু কাটা হয়ে গেছে তো, ওটা ফাঁকা নিতে হবে না, বুঝলে?
তুমি খেতে ভালোবাসো না?
খেতে ভালোবাসো না বলে ঝিঙে করে শুধু তুলে দিচ্ছে।
ঝাল পোস্তটা বেশ ভালো হয়েছে।
এই গরমের সময় খাওয়া ঝিঙে, পটল, ভেন্ডি এগুলোই ভালো লাগে। হুম, আরে কাঁকরোলটা ভাজবো ভাবলাম, বাজার থেকে নিয়ে এলো, এত কিছু হয়ে গেছে তো আর ওই গ্যাসের কাছে দাঁড়ানো যাচ্ছে না।
আর ভাজা খাবো না।
খেতে বসেও ফোন, খেতে বসেও
আচ্ছা, মেল ঢুকলো, মেলটা জাস্ট চেক করে নিলাম।
খাবার থালা নিয়ে বসে আসো গো আসো গো খাবে আসো গো, এই যাচ্ছি এই যাচ্ছি।
এই তো হয়ে গেলো।
আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে, ওই দিকটা মেঘ করেছে ভালো,
আমি হাতে করে তুলে নিলাম, কিন্তু আমি এইটা খাবো। এই যে
খুব খুশি।
মাছের মাথাটাই তো মজা,
আমি মাছ খেতে এত ভালোবাসি না, ছোটো থেকে খাই না।
এটাও ঠিক। আর আর আমি তো পাই না।
আমার বোনজি আবার খেতে ভীষণ ভালোবাসে।
না, মাছের মাথা খাওয়াটা শিখেছি মিশনে।
ওদের হচ্ছে আমাদের প্রচুর পুকুর আছে, চারটে পাঁচটা করে পুকুর, আর এদের হচ্ছে বাজার আছে।
হ্যাঁ একদম।
ও দুটো মাছ নিয়ে নিয়েছো?
হুম।
আলু নিয়েছো?
না নেবো।
তা নেবে কেন, মাছগুলো যদি তুলে নিয়েছো। নে, কি বলতে মানে কি বলবো আর গো,
বলে ফেলো, যা বলার বলে ফেলো।
হ্যাঁ সবার সামনে আর বললাম না। ঝোল,
হুম। তুমি না বললে না আমার হজম হয় না।
হ্যাঁ হ্যাঁ, সে আমার বলে বলে আমি ক্লান্ত।
না সত্যি কথা বলছি।
আলুটা ভালো সেদ্ধ হয়েছে গো।
হুম।
হুম হুম। কি মাছ বলে জানো? লাইলন টিকা নাকি, তাই তো?
হুম।
তেলাপিয়ার মতন আরেকটা মাছ থাকে না, সেম সেম দেখতে, ভালো খেতে ভালো।
ওজনটা একটু বড়,
হুম,
একটু ওজন একটু বেশি ছিল, এক পিস সাড়ে সাতশো না আটশো গ্রাম।
এই দেখো না, এইটাই কত বড়, তাহলে মাছটা কত বড়। আরও দুদিন, আরও একদিন হয়ে যেত, আর রাখতে ইচ্ছে করলো না। হুম,
আর যদি বৃষ্টি হয় একদম বিরিয়ানি মাস্ট।
বিরিয়ানি আজকে বেগুন দিয়ে আলু দিয়ে করেছে, ভালো লাগছে গো।
তুমি তোমার পছন্দের তরিটা এখানে দিয়েছো না? হুম হুম।
বললাম না মাছটা খুব সুন্দর টেস্ট। মাছের ছাল আমি খাই না,
আমাকে দাও।
কেন জানি না একদম ভালো লাগে না মাছের ছাল খেতে। হুম, এই গরমে মুখ্যম খাবার হচ্ছে পাতলা ঝোল।
এবার পাতলা দই।
একটা ছেলে মাছের মাথা পেয়ে গেছে,
খাওয়ার সময় অন্যদিকে তাকানো নেই।
মাথাটা কিন্তু দারুণ স্বাদ আছে গো। খাচ্ছ কেমন মাথা স্বাদ বলো?
দারুণ।
ওই জন্যই বলো, বরফ দেওয়া মাছ আর জ্যান্ত মাছের আকাশ পাতাল তফাৎ। হ্যাঁ
আমি তো চিনি না, কারণ বরফ দেওয়া মাছ কিনলে আমি ঠকে যাই।
সত্যি।
কেন কাটা হবে?
হ্যাঁ ওটা খাবো, সাইডে কাঁটাগুলো।
হুম।
এমনভাবে কানটা ফুটে গেল
হুম,
দেখি না না,
কি বলছি
ও ওর থেকে আমার দিদির মেয়ে এত সুন্দর মাথা বেছে বেছে খেতে পারে, একটা কিছু থাকবে না, এত সুন্দর করে খাবে।
সেটি
ওই যে বলে না, কারো খাবার দেখতেও ভালো লাগে, তাকিয়ে থাকতে হয়।
খাইয়েও আনন্দ পাওয়া যায় বলো।
হুম, ও মাথা দেখলে রান্নাঘর থেকে আসবেই না। মাসি এটা শুধু ভেজে দাও। বলো,
আমরা দুজন এখন বেরোচ্ছি।
হেসে উল্টে যাচ্ছ কেন সেটা বলো।
হেসে উল্টে যাওয়ার কারণ হচ্ছে ও আমাকে এই এই জামাটা পরেছি বলে বলছে যেখানে যাও সেখানে এই জামাটা পরে যাও, তোমার এই জামাটাকে আমি বুচকির মধ্যে পুড়ে তুলে দেবো।
তোমরা আমার
তাহলে কি বলবে?
বিশ্বাস যদি না হয় তোমরা একটা জিনিস দেখবে খেয়াল করে, পুরোনো ব্লগগুলো দেখবে, ও একই জামা বেশিরভাগ তুমি দেখতে পাবে।
কারণ এই জামাটা ও আমাকে ভালোবেসে গিফট করেছিল।
আমি শুধু এইটা ভালোবেসে গিফট করেছি, আর কিছুই গিফট করিনি তোমাকে।
না না, এটা মোটামুটি এটা খুব কমফোর্টেবল, এখন পুরো পিওর কটন তো কমফোর্টেবল।
হুম হুম
আর এখন একটু খুব গরম তো, অল্পতে হালকা ভিজে গেল ঘামে।
না গো, এই রোগটা এরকম, তোমরা দেখবে যেই গেঞ্জিটা পরে আছে ওই গেঞ্জিটাই পরে থাকবে, যেই শার্টটা পরে আছে এই শার্টটাই পরে থাকবে। ওর একটা রোগ আছে, শুধু মানে অজুহাত দিও না, অজুহাত দিও না।
হুম, লেট হয়ে যাচ্ছে, চলো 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 চলো।
হুম চলো, বললাম নি তো কোথায় যাচ্ছি। এই বাবা প্যান্ট নিয়ে নি তো, হ্যাঁ ব্যাগ নিতে হবে।
হ্যাঁ, ও আচ্ছা প্যান্ট
আমার না দুটো প্যান্টের অবস্থা খারাপ, মানে জিন্সের প্যান্ট,
হ্যাঁ,
একটাতে চেন আউট হয়ে গেছে আর একটাতে সেলাই খুলে গেছে। এই দুটো এখন নিয়ে যাচ্ছি, যাবো ওই যার কাছে আমরা, হ্যাঁ ওই জাম দিয়ে যাবো আর একটু ঘুরে ঘাড়ে আসবো।
যাওয়ার পথে দোকানে দিয়ে চলে যাবো, দিয়ে একটু ঘুরে ঘাড়ে চলে আসবো।
গরম দেখো, ঘাম দেখতে পাচ্ছ, বীভৎস গরম, ভালো লাগছে না। বিকেল থেকে খুব আজকে হাওয়া দিচ্ছিল বলো, ভীষণ হাওয়া দিচ্ছিল, আর এখন একদম বন্ধ হয়ে গেছে হাওয়াটা।
হ্যাঁ দারুণ, সন্ধ্যাবেলা দারুণ। চলো।
চল, আমি কি ব্যাগটা নেবো না এইটা নেবো?
না না, ব্যাগ নিতে হবে না, এটাই থাক।
এটা নেবো তো চলো যাই, ঘুরে আসি একটু, ঘর থেকে বেরোলেই ভালো লাগবে।
হ্যাঁ
লাইটটা বন্ধ করে দাও।
হ্যাঁ, দোকান তো ভেঙে উড়িয়ে দিয়েছে।
দোকান ভেঙে উড়িয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে ফ্ল্যাট হবে মনে হচ্ছে।
ব্যাস হয়ে গেল, এবার দোকান খোঁজো কোথায়,
এখন দোকান খুঁজছি এখন।
দোকানে গেল কোথায়? এই ফিরলাম, ফিরেই মনি লেগে পড়েছে, মনি রান্না করে।
ও রাস্তায় আস্তে আস্তেই বলছে যে মনি আজকে ইডলিটা খাবো না কেন, সেই চাটনি যে আগের দিনে আছে না,
হ্যাঁ,
ওটা নারকেলের চাটনি তো বেশি দিন যতই রাখি আমরা ফ্রিজে করে, কিন্তু বেশি দিন রাখাটা উচিত নয়। কিন্তু ও বললো যে হেলদি খাবার আজকেও খাই চলো।
আর ইচ্ছে করছে কেন, আগের দিনে খেয়েছিলাম বেশ ভালো লেগেছে।
আসলে ওর এটা ভালো, বেশি ভালো লাগছে না, লাগছে নারকেলের চাটনিটা।
হ্যাঁ, নারকেলের চাটনি।
আমি ওকে চিনি, আমি কোনটাতে ও মনটা পড়ে যাবে। আমাকে সেই সাম্বারটা বানাতেই দিল না। আজকে অন্তত বানাবো,
না না, আজকে ঠিক আছে, বানিও পরে।
বানাবো
হুম, চাটনিতেই হয়ে যাবে খাওয়া।
চলো। এখন ড্রেস চেঞ্জ করে আমি ওটা একটু সময় লাগে তো মাখিয়ে রাখতে, রেখে দিই, তারপর ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হবো।
তিনটে বাটি একসঙ্গে বসিয়ে দিয়েছি, ভাবছিলাম এটা হবে না জানো তো। আর এই যে ট্রেটা দেখলে, এটা চিকেন চিকেন তন্দুরি করেছিলাম আগের দিন, মনেই ছিল না, তো ওর ওপরে বসিয়ে দিয়েছি। বেশ সুন্দরভাবে তিনটে ধরে গেছে। এই ঢাকা দিয়ে বেশ কিছু সময় রেখে দেবো। আগের দিন তোমাদের তো দেখিয়েছিলাম, আগের দিন না বেশ কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম। এটা খুব একটা পছন্দের খাবার, আমার থেকে ওর বেশি খাবার হয়ে গেছে। তো চলো ভিডিওটা আর এগোচ্ছি না, এখানেই তাহলে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata.